প্লুটো মিঠির সাথে ফোনে কথা বলার সময় পাশ থেকে মৌ প্লুটোকে ডিস্টার্ব করলে প্লুটো মৌকে কথা শোনায়। এরপর মিঠি ভুল বুঝে প্লুটোকে বলে, তুই আমাকে আবার দেখা করতে বলছিস? আমি তোর সাথে দেখা করব না, আমার নিজের যা যোগ্যতা আমি তা দিয়েই ভালো রেজাল্ট করব। আমার কোনো স্পেশাল ক্লাস নোট দরকার নেই। প্লুটো বলে, আমি অপমান আর প্রতিশোধের কথা কোনো দিনও ভুলব না। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর মৌ প্লুটোকে কফি খাওয়ার কথা বললে প্লুটো বলে, আমি আমার লাইফটাকে কাউকে কন্ট্রোল করতে দেব না। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে বর্ষা বুবলাইকে কমলিনী আর নতুনের বিরুদ্ধে ওস্কায়। বুবলাই বলে, নতুন কাকু যে এখান থেকে চলে যাচ্ছে, আমাকে এ পরিবারের দায়িত্ব নিতেই হবে, আমি সবাইকে বলেছি। বর্ষা বলে, তুমি এতজনের দায়িত্ব নিতে পারবে? বুবলাই বলে, দেখো আমি চাকরি করি, পিসিমণিও চাকরি করে, ঠাম্মিও পেনশন পায়, কোনো অসুবিধা হবে না। বর্ষা বলে, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের যদি একটা আলাদা বাড়ি হয়, আলাদা ফ্ল্যাট হয়, সবার জন্য তো আর ফ্ল্যাট কেনা সম্ভব নয়, অনেক টাকাই লাগবে। তাছাড়া তোমার যখন শরীর খারাপ করবে, আমার যখন শরীর খারাপ করবে, তখন কে দেখবে? বুবলাই বলে, তোমার স্মৃতির সিঁদুরের জোরে আমি বেঁচে যাব। বর্ষা বলে, ঠিক আছে, আমরা কোথাও যাব না, আমরা এখানেই থাকবো। অন্যদিকে লক্ষ্মী দেবী কমলিনীকে বলে, বুবলাইয়ের মনে তোমাকে আর নতুনকে নিয়ে যে ধরনের চিন্তা কেন এলো? কমলিনী বলে, সেটা আপনি আপনার নাতিকেই জিজ্ঞেস করুন। লক্ষ্মী দেবী বলে, আমাকে বেঁচে থাকাকালীন এমন কিছু শুনতে হবে না তো যে আমার পায়ের তলার মাটি সরে যাক। কমলিনী বলে, আমার আর নতুন ঠাকুরপোর সম্পর্ক সূর্যের আলোর মতো, সেটাতে যদি কেউ ধুলো ছড়াতে চায় তাহলে আমার তো কিছু বলার নেই। লক্ষ্মী দেবী বলে, ব্যাস এটুকুই শোনার ছিল, কিন্তু নতুন যে বলছে সে ইনস্টিটিউটে গিয়ে থাকবে। কমলিনী বলে, তার নিজের বাড়ি আছে, সে এখানেই থাকবে। আপনি বরং আপনার নাতিকে বলুন যে আমাদের জন্য একটা বাড়ি দেখতে, সেটা কিন্তু আপনাকেই বলতে হবে।